তো ফাইনালি প্রায় সাতান্ন থেকে চৌষট্টি হাজার বাংলার পড়ুয়াদের মুকুটে একটা নতুন পালক যুক্ত হলো। এখন তোমরা নিজেকে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বলে গণ্য হবে বা নিজেকে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বলে দাবি করতে পারবে। তার কারণ আমাদের রাজ্যের যে টেকনিক্যাল এডুকেশন, সেখানে তোমাদের সিক্স সেমিস্টারের যে রেজাল্ট, সেই রেজাল্টটা পাবলিশ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন যারা পাস আউট আছো তারা সকলেই একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য আবেদন করতে পারবে, কারণ তোমাদের রেজাল্ট হাতে চলে এসেছে। তো এরপর নেক্সট পরবর্তী স্টেপ কি আছে, বা যাদের সাপ্লি এসেছে তোমরা কি করবে, যাদের ফেল দেখাচ্ছে তারা কি করবে, সেই সব কিছু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর যারা প্রথমবার আমার এই চ্যানেলের ভিডিও দেখছো তারা অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর একটা বিষয় তোমাদেরকে জানাতে চাই, যেহেতু টেকনিক্যাল এডুকেশন আমার ভিডিও হয়তো শুরু থেকেই দেখছো বা আজকে প্রথম দেখছো, হোয়াটসঅ্যাপ এবং Telegram চ্যানেল যার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়েছি সেখানে জয়েন করো। বাংলার মধ্যে এবং বাংলার বাইরে যত ধরনের নতুন কাজের আপডেট আসে সেগুলি আমি সবার প্রথম আমাদের হোয়াটসঅ্যাপ এবং Telegram সোশ্যাল মিডিয়ার কমিউনিটিতে দিয়ে থাকি। তো দেখো, আজকে আমরা online portal West Bengal technical এডুকেশনের পোর্টালে তোমরা ঢোকো W B S C T E dot co dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর তোমরা যে রেজাল্ট সেই রেজাল্টটা দেখতে পারবে। আজকে ফোর্থ সেমিস্টারেরও রেজাল্ট পাবলিশ হয়েছে এবং সিক্স সেমিস্টারেরও পাবলিশ হয়ে গেছে। তার ফলে যারা এখন ভাবছিলে যে বিটেক করবে, সেই বিটেকের রাস্তাটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন পছন্দ মতো একটা কলেজে যদি আজকেই সিট বুকিং করতে চাইছো বা নিজের আসনটা সংরক্ষণ করতে চাইছো যে পরে সিট পাবো কি পাবো না এটার কোনো নিশ্চয়তা নেই, তার কারণ আজকের ডেট পর্যন্ত ওবিসি মামলার যে নেক্সট শুনানির ডেট সেটা যা দিচ্ছে এই জুলাই মাসটা পুরোপুরি কভার হয়ে যাবে, মানে আগস্ট মাসেও তোমাদের কোনো কিছু হবে নাকি সন্দেহ। এরপর যদি জিলেট পরীক্ষা না হয় তাহলে পুরো সেশনটা কোথায় গিয়ে দাঁড়াবে একবার বুঝতে পারছো? জিলেটের আবেদন থেকে শুরু করে ক্লাস বা বলো বা পরীক্ষা বলো কোনো কিছুই এখন প্রপার আপডেট নেই। সরকারও এখন নিশ্চিত এটার কোনো আপডেট দিতে পারছেন না বা ব্যর্থ হচ্ছেন, কারণ সুপ্রিম বলো বা আমাদের যে কোর্টের যে মাননীয় আদালতের তরফ থেকে যে রায়, সেই শুনানির ফল এখনও প্রকাশ হচ্ছে না। একত্রিশে জুলাইও যে ফাইনাল ডিসিশন আসবে কিনা সেটারও কোনো আপডেট নেই, ফলে একটা নিশ্চয়তা কোনো দিক দিয়েই পাচ্ছি না। তো এখন স্টুডেন্টরা যদি মনে করছো যে ফাইনালি একটা কলেজে সিট বুকিং করবে, মানে আমি বিটেক ল্যাটারাল এন্ট্রি বলছি, মিনিমাম যেরকম রেট তোমরা চাইছো এক লাখ দশ হাজার কুড়ি হাজার থেকে কলেজ শুরু হচ্ছে, লো বাজেটের কলেজ বাট মাকআউটের আন্ডারে, অটোনোমাস বডিতে একটু রেটটা বেশি এক লাখ চল্লিশ থেকে এক লাখ পঁচানব্বই। আরও টপ টপ কলেজ যেমন আইএম হেরিটেজ মেঘনাদ সাহাতে ল্যাটারালের সিট ফুল, ওখানে আর কোনো ভর্তি হবে না। তারপরও যেমন তোমার নেতাজি সুভাষ বলো, নারুলা বলো, জিএনআইটি বলো, জেআইএস ইঞ্জিনিয়ারিং কলেজ বলো, এমসিকেভি বলো, Swami Vivekananda institute of science and technology বলো, Hooghly engineering and technology, supreme knowledge foundation, Techno India, এই ধরনের কলেজগুলিতে ডিপার্টমেন্ট ওয়াইজ কিছু কিছু সিট বা আসন এখনও রয়েছে। তো তোমরা যদি চাও সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, বিটেকে ভর্তির জন্য সরাসরি তোমরা যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ বা ফোন কলের মাধ্যমে। তারপর যা গাইডেন্স এখন মিনিমাম কলেজ অনুযায়ী দশ থেকে কুড়ি হাজার টাকা দিয়ে তোমরা সিটটা বুকিং করতে পারো। কিছু কলেজ রয়েছে মিনিমাম দশ হাজার টাকা, কিছু কলেজ রয়েছে টোয়েন্টি থাউজেন্ড।
একটা জিনিস তোমাদেরকে জানাতে চাই, আগামী পঁচিশে জুলাই আমি থাকছি আমাদের মগরাতে, মানে হুগলি ব্যান্ডেলের পর ওই যে অ্যাবাকাস ইঞ্জিনিয়ারিং কলেজ বা এওটি আছে তার কাছাকাছি যে মগরা, ওখানে আমাদের অফিসে আমি থাকছি। তোমরা বন্ধুরা একসাথে যদি চাও আমার সাথে এসে দেখা করবে জবের জন্য, মগরাতে সকাল সাড়ে দশটা থেকে তিনটের মধ্যে এসে দেখা করতে পারো। তারপর আঠাশে জুলাই আমি থাকবো বর্ধমানের এডুকেয়ার স্কিল একাডেমি আমাদের অফিসে। জবের জন্য আজকেই অ্যাপয়েন্টমেন্ট বুক করো, আমাদের হোয়াটসঅ্যাপ Telegram চ্যানেলে কোম্পানিটা চয়েস করো। এখন পুনে বা ব্যাঙ্গালোরে যেখানেই তোমরা যাও না কেন উনিশ থেকে কুড়ি হাজার টাকা স্যালারি তোমরা ইন হ্যান্ডে পাবে। তার কারণ তোমাদের যে ফাইনাল রেজাল্ট, সেই রেজাল্টটা হাতে চলে এসছে। আজ পর্যন্ত যারা ভাবছিলে বিটেকে ভর্তি হবো কি হবো না, বা সিট বুকিং করলে টাকাটা জলে যাবে না তো, যদি সাপ্লি বা ফেল আসে তাহলে কি হবে, রেজাল্ট হাতে পেয়ে গিয়েছো, এখন চিন্তা নেই। আর একটা বিষয় বলে দিচ্ছি, যাদের সাপ্লি এসছে তাদেরও চিন্তা নেই, বিটেকের রেজিস্ট্রেশনের আগে তোমাদের সাপ্লিমেন্টারি এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। এটা একটা পজিটিভ দিক তোমরা ধরে রাখতে পারো। লাস্ট একটাই কথা বলবো, জিলেটের আপডেট। জিলেট কি হবে একত্রিশে জুলাই যদি সুনামিটা আসে, মানে সুনামি বলতে আমি প্রাকৃতিক বা ন্যাচারাল ডিজাস্টারের কথা বলছি না, আমি সুনামি বলতে রায় বা আদালতের যে মাননীয় আদালতের যে রায়, সেই রায় বা ফলাফল আমি সেটা বলছি। যদি ওবিসি কেস রিলেটেড, মানে এই রিজার্ভেশনের কাস্ট রিলেটেড যে সমস্যাটা, এটা যদি দূর হয়ে যায় তাহলে অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হবে, এক্সাম হবে। না হলে যে কী হবে সেটা না তো সরকার আনসার দিতে পারছে, না আমরা এটার আনসার দিতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিওটা যারা এই রাত্রেই দেখছো, রাত্রি দশটা সাড়ে দশটার মধ্যেও যদি দেখো একটু লাইক করো, আর তোমরা কোন কলেজের স্টুডেন্ট, তোমাদের কেমন রেজাল্ট হয়েছে সেটা একটু কমেন্ট করে জানিও। আর যদি আমার সাথে দেখা করতে আসতে চাইছো সামনাসামনি, হুগলি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির বা এইচআইটি স্টুডেন্ট যারা আছো, অ্যাবাকাসের স্টুডেন্ট যারা আছো, T P I, Supreme, J I S school of polytechnic, এই সমস্ত পলিটেকনিক কলেজ বা আইটিআই বা বিটেকের স্টুডেন্টরা তোমরা চলে এসো পঁচিশ তারিখ শুক্রবার দিন মগরার অফিসে। আর যদি চাও বর্ধমানে আসবে তাহলে আঠাশ তারিখ। মগরাতে সিট কিন্তু লিমিটেড, তাই আসার আগে অবশ্যই অ্যাপয়েন্টমেন্টটা বুক করে এসো, তাহলে আমরা সেই হিসাবে টাইম দিতে পারবো।